হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে মুখ জমানোর পদ্ধতি নিয়ে। তো দেখা যাক মুখ জমানোর পদ্ধতি আমি কিভাবে তোমাদের আমি দেখাইতে পারছি, আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখলে একটু ভালো হয়। তার কারণ যারা নতুনত্ব কাজ শিখছো তাদের ক্ষেত্রে অবশ্যই দেখার প্রয়োজন। তো তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। তো আজকে ভিডিওটাই মুখ জমানো অবধি আপডেট তোমাদের আমি দিচ্ছি। আগামী ভিডিও আমি আপডেট দেবো কাল পরশুর মধ্যে। আবার মুখেরই কাজ আছে একটা, সেটা প্রথম থেকে জমানো অবস্থা থেকেই আমি তোমাদের দেখাবো। তো আজকে ভিডিওটা পুরো মুখের মানে প্রথম থেকে জমানো অবস্থা দেখাইতে পাইনি, একটু প্রথম অবস্থাটা দেখাইনি, খানিকটুকু জমিয়ে নেওয়ার পর তোমাদের আমি দেখিয়েছি। তো অবশ্যই তোমরা বুঝতে পারবে আমি কীভাবে কাজটা করছি। তো আজকে বিশেষ কিছু আমি বলছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো পুরো মুখটা জমানো অবস্থা হয়ে গেছে। এবার তোমাদের আমি চেয়ারে দিয়ে ফিনিশিং করাটা দেখালাম, তোমরা তো অবশ্যই দেখলা, দেখে বুঝতে পারলা কী করে আমি করলাম। তো এরপর জল মেরে নিয়ে আমি তুলির কাজ, তুলির কাজটা আমি মেরে নিচ্ছি যাতে একটু তেলতেলা পালিশ হয়। তো ফিনিশিংয়ের কাজ চলছে, এটা লাস্ট অবধি দেখো। আর কিছুটা ভিডিও আছে বাকি, দেখতে থাকো তোমরা অবশ্যই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা।